নারীদের আল্লাহ ঘরে থাকতে বলেছেন, সংসারের খরচ নির্বাহ করার দায়িত্ব পুরুষের, নারীর নয়। ইসলাম প্রচারক হিসেবে আপনাদের উচিত নারীদের ঘরে থাকার ব্যাপারে নসিহত করা। আপনার পেজে সম্প্রতি এক পোস্টের মাধ্যমে জানতে পারলাম আপনারা নারীদের কর্মমুখী শিক্ষা দিচ্ছেন। দুইটা বিষয় কি পরস্পর বিরোধী নয়? বোন হাসিনা জামান, প্রথমত আপনার খুব সুন্দর একটি প্রশ্ন করবার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। এরপরে আমরা আমাদের অবস্থান ব্যাখ্যা করছি যে এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, অর্থাৎ নারীদেরকে আল্লাহ বলেছেন তোমরা তোমাদের বাসা বাড়িতে তোমরা অবস্থান করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে যেভাবে সৃষ্টি করেছেন, তাদের যে শারীরিক কাঠামো, সেটিতে একটু খেয়াল করলে, গবেষণা করলে বোঝা যায় যে তারা যেন ভেতরের সাইডটা দেখেন সেজন্য আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। আপনি দেখবেন যে নারী তার গর্ভের সন্তান আল্লাহ তাআলা ধারণ করার ক্ষমতা দিয়েছেন এবং সন্তানের দুগ্ধ দান করার ব্যবস্থাপনা অ্যারেঞ্জমেন্ট আল্লাহ তাআলা নারীর শরীরে দিয়েছেন। এই কাজগুলোর জন্য অবশ্যই বাসা বাড়ি বাইরের চাইতে অনেক বেশি উপযোগী। এরকম আরও অনেকগুলো বিষয় আমরা লক্ষ্য করলে দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিকভাবেই এটি করেছেন যে মহিলারা ভেতরের সাইডটা দেখবেন এবং পুরুষরা বাহিরের সাইডটা দেখাশোনা করবেন, আর উভয়ের পারস্পরিক এই সহযোগিতার মাধ্যমে একটা সুখী পরিবার কিন্তু গড়ে উঠবে। যখন থেকে নারী পুরুষ উভয়ে সমান্তরালভাবে বাহিরে যাওয়া শুরু করেছে, তখন থেকে কিন্তু দাম্পত্য জীবনে সুখ শান্তি, যেটি মানুষের পরিবারে যে সুখ শান্তি যেটা ছিল উপভোগ্য, সেটি কিন্তু হারিয়ে গেছে এবং হারিয়ে যাচ্ছে দিন দিন। এই বাস্তবতাকে আমরা একটি মানুষ বোধহয় অস্বীকার করতে পারবো না। অতএব ইসলামের এই মৌলিক কনসেপ্ট বা চিন্তাধারা একেবারে পরিষ্কার। কিন্তু এর মানে এই নয় যে কোনো নারী বাইরে কখনো কোনো কাজে যেতে পারবে না। আজকের বাস্তবতা আমরা যদি বলি, গাইনি ডাক্তার হিসাবে মেয়েরা যদি পড়াশোনা না করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের মেয়েদের পুরুষ ডাক্তারের কাছে কিন্তু ট্রিটমেন্ট নিতে হতে পারে। শুধু ট্রিটমেন্ট না, অনেক ব্যাপার স্যাপার আছে। আপনি হজে যখন যাবেন, আপনি পাসপোর্ট বানাবেন, আপনি অনেক কাজ করবেন, সেখানে নারীদের সার্ভিস দেওয়ার জন্য নারীদের ব্যবস্থাপনা থাকতে হবে। এবং দিনী শিক্ষার জন্য তো নারীদের আপনার শিক্ষা অর্জন করে অন্য মেয়েদেরকে শিক্ষাদান করতে হবে। অতএব সে ততটুকু প্রয়োজন এর জন্য মানে বাইরে যদি যান কেউ পর্দার কোনো বিধান লঙ্ঘন না করে মেয়েদের পরিবেশে মেয়েরা কাজ করেন, সেটা কিন্তু শরিয়া অনুমোদন করে এবং মহিলা সাহাবীদের অনেকের আমল সেখান থেকে পরিষ্কারভাবে এখান থেকে বোঝা যায়। অতএব আমরা মৌলিক বিষয়ে কোনো দ্বিমত করছি না যে ইসলাম নারীদেরকে বাসায় থাকতে বলেছে, কিন্তু প্রথমত নারীদের কল্যাণে নারীরা যদি বাহিরে কাজ করেন এবং সেখানে পর্দাহীনতার কোনো ব্যাপার না থাকে, সেটা লিমিটেড এবং সীমিত পরিসরে হয়, তাহলে সেটা কিন্তু নাজায়েজ এবং নিষিদ্ধ বিষয়। এটা প্রথম কথা। দ্বিতীয়ত, আস-সুন্নাহ ফাউন্ডেশন যে মেয়েদের প্রশিক্ষণের ঘোষণা দিয়েছে, সেটি মূলত এই জন্য যে মেয়েরা যেন ঘরে বসে তাদের জীবিকা নির্বাহ করতে পারেন।
অতএব আপনি যে মেয়েদের ঘরে থাকার কথা বলেছেন, আমাদের প্রশিক্ষণটা কিন্তু তার সাথে সাংঘর্ষিক কোনো কিছু নয়। অর্থাৎ আমরা মেয়েদেরকে ঘর থেকে বাহিরে গিয়ে কাজ করতে হবে সেরকম কোনো প্রশিক্ষণ দিচ্ছি না। আমরা যে প্রশিক্ষণ দিচ্ছি তা দিয়ে তারা ঘরোয়াভাবে নিজেদের আঙিনায় থেকে তারা কাজ করতে পারবে। অতএব কোরআন যে তাদের ঘরে অবস্থান করতে বলেছেন তার সাথে আমাদের প্রশিক্ষণের কোনো সাংঘর্ষিকতা নেই, কারণ এখানে বাহিরে যেতে তাদেরকে বাধ্য করা হচ্ছে না প্রশিক্ষণ নেওয়ার মাধ্যমে। এই প্রশিক্ষণ ইমপ্লিমেন্ট করে তারা ঘরের মধ্যে থেকে কাজ করতে পারবে। এখন প্রশ্ন হলো, আপনি বলেছেন পুরুষরা জীবিকা নির্বাহ করে, মেয়েরা কেন করবে? আপনার কথা ঠিক আছে যে পুরুষদের উপরে জীবিকা নির্বাহের দায়িত্ব এবং ভার আল্লাহ তাআলা অর্পণ করেছেন। এখন কোনো পুরুষ যদি তার স্ত্রীর জীবিকা নির্বাহ না করেন, ধরা যাক কোনো স্বামী তার স্ত্রীর জীবিকা নির্বাহ করছেন না, বিয়ে করে তিনি খবর নিচ্ছেন না, অন্যত্র চলে গেছেন, তাহলে সেক্ষেত্রে এখন এই ভদ্র মহিলা কি করবেন? তার জীবিকা নির্বাহ করার চেষ্টা করবেন নাকি না খেয়ে মারা যাবেন তিনি? জীবিকা নির্বাহের চেষ্টা করতে গিয়ে আমাদের অনেক বোন বেপর্দার সাথে বাহিরে গিয়ে পুরুষদের সাথে কাজ করতে হয়। সে সমস্ত বোনদের সমস্যা লাঘব করার জন্যই মূলত ফাউন্ডেশন এই ব্যবস্থা রেখেছে। ব্যাপারটা অনেকটা এরকম যে আমাদের দেশে বৃদ্ধাশ্রম থাকুক সেটা আমরা চাই না, চাওয়া উচিত না। প্রত্যেক বাবা মার খোঁজখবর তাদের সন্তানদের নেওয়া উচিত, কিন্তু কোনো সন্তানরা যদি না নেয় অথবা কারোর যদি সন্তান না থাকে আর অন্যরাও যদি খোঁজখবর না নেয়, এরকম একটা বাজে পরিস্থিতি এবং নৈতিক অবক্ষয় যদি হয়ে যায়, তাহলে এবার বৃদ্ধ মানুষগুলোকে কি আমরা অবহেলায় মরে যেতে দিব নাকি তাদের কোনো কেয়ার করব? ব্যাপারটা অনেকটা সেরকম। অতএব আমরা যে সমস্ত মেয়েরা নানাভাবে নির্যাতিত, নিগৃহীত কিংবা উপায় উপার্জনহীন হয়ে পড়েছেন, তারা যাতে তাদের পর্দার বিধিবিধান মেনে তারা যেন ন্যূনতম উপার্জন তারা করতে পারেন, সেই ব্যবস্থা আমরা তাদের করে দিচ্ছি। তাছাড়া মহিলা সাহাবীদের মধ্যে ব্যবসা করার বহু নজির আছে। নিজের পর্দার গণ্ডির মধ্যে থেকে ব্যবসা পরিচালনা করার জন্য যতটুকু উদ্যোগ গ্রহণ করা যায়, শরিয়ত যতটুকু অনুমোদন করেছে ততটুকু যেন করতে পারেন, সেজন্য কিন্তু আমরা এই প্রশিক্ষণের অ্যারেঞ্জমেন্ট করেছি। বিধায় আমাদের এই প্রশিক্ষণের কারণে মেয়েরা বেপর্দায় চলে যাবে, বাসা থেকে বের হয়ে চলে যাবে, বা আপনার আমরা আল্লাহ না করুন আপনার তাদেরকে খারাপ পথে, পর্দাহীনতার পথে আমরা তাদেরকে নিয়ে যেতে চাচ্ছি, ব্যাপারটা সেরকম নয়। বরং তারা তাদের আঙিনা থেকে, তাদের জায়গা থেকে তারা হালাল উপার্জন করবেন, তাদের নিজেদের বেঁচে থাকার প্রয়োজনে, তাদের নিজেদের সমস্যা দূর করবার জন্য। আমাদের কোনো বোন সামান্য একটু উপায় উপার্জনের জন্য বেপর্দা হোক, বাইরে যাক, পুরুষদের সাথে কাজ করতে গিয়ে তাদের ইমান আমল, তাদের আখলাক নষ্ট হোক, সেটি আমরা চাই না। সেই জায়গা থেকেই এই উদ্যোগ নেওয়া। তাছাড়া আলহামদুলিল্লাহ মেয়েদেরও আমাদের সমাজে আমাদের সার্বিক উন্নয়নে ভূমিকা রাখার যে সুযোগ আছে, সে সুযোগটা যেন তারা গ্রহণ করতে পারেন, সেই ব্যবস্থা করে দেওয়া, এছাড়া কিছু নয়। আশা করি আপনার প্রশ্ন উত্তরটি আপনি পেয়েছেন।